রেডি হয়ে গেছি, যাবো ঋষ্যমুখ মানে আমতলি, ওখানে আজকে সত্যনারায়ণের পুজো। গয়া থেকে শ্বশুর এসছে, ওই ওই জন্য সত্যনারায়ণ দেওয়া হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে দু ঘন্টা ধরে, শ্বশুর শাশুড়ি সকালবেলা চলে গেছে, আমরা একটু দেরি করে যাচ্ছি যেহেতু রাত্রেবেলার প্রোগ্রাম। তো প্রচুর বৃষ্টি নেমেছে, এখন বেরোচ্ছি দুটার মতো বাজে। কোথায় যাচ্ছ? কোথায় যাও? এটা করছি।
শ্বশুর শাশুড়ি সকালবেলা চলে গেছে, এখন আমি, বদ্দি, ছর্দি ও আর তিনটে বাচ্চা এখন যাচ্ছি। তো আমরা একটা অটো নিয়ে নিয়েছি, ব্যাটারির অটোগুলো, এটা রিজার্ভই ছিল।
বাবু বাইক নিয়ে আইতেছে, কে কি জানি একটা খোলা একটা বাবুরে টেনটা খোলা একটা বাবুরে ক্রস করছি আর কি।
তো আমরা গল্প করতে করতে সবাই মিলে যাচ্ছি। বাইকে যাওয়ার প্ল্যান ছিল ওর আর আমার, কিন্তু এতটাই বৃষ্টি নেমেছিল যে বাইকে আর সাহস করে উঠতে পারিনি, কারণ এতজন গাড়িতে জায়গা হচ্ছিল না।
এই বাবু বাবু ধরি ভাই, ধরি ভাই।
তাও কষ্ট করেই যাচ্ছি সবাই মিলে। বাচ্চাগুলো কোলে ছিল আর আমরা বড়রা বসেছি আর ও সামনে বসেছে। গিয়ে দেখছি সবজি কাটাকুটি শুরু হয়ে গেছে, তখন প্রায় আড়াইটার মতো বাজে। তো এখানে হলো, এটা হলো আমার একটা ননদের ননদের বাচ্চা। তো আমরা ড্রেস চেঞ্জ করে চলে যাচ্ছি ঠাকুর বাড়িতে। ওখানে বাইরে সত্যনারায়ণ পুজোটা হবে নাগ মন্দিরে, আর এখানে তো স্থাপিত দুর্গা মন্দির আছে। তো সবাই, আমি, সর্দি, তারপর সর্দি ছোটো ননাস, বড় ননাস, বড়দি, তারপর একটা বৌদি, তারপর বৌদি না, আমার যা দিদি হবে, আর আমার ননদ আমার সঙ্গের জন। তো সবাই মিলে এখন ঠাকুরের ভোগ বানানো, সব প্রস্তুতি, ফল কাটার সব প্রস্তুতি তোড়জোড় করে শুরু হয়ে গেছে। তো ওরা মোটামুটি করে দিয়ে ওরা বাড়ি গেছে। তো এখন লাস্ট আমি আর সর্দি বাকিটা ফিনিশ করছি। তো বাকি যা কাজ ছিল আমি আর সর্দি মানে সবাই মিলিয়ে মিলে মিশে সবাই মিলে করেছি। আর সবাই মিলে পুজোর কাজ করতে ভীষণ আনন্দ লাগে। আর যেহেতু এটা একটু বড় করে দেওয়া হচ্ছে, একজনের দ্বারা দুজনের দ্বারা সম্ভব না। এখানে শাশুড়ি মা কাঁঠাল ভাঙলো, কাঁঠালগুলো নিয়ে নিচ্ছে। তো কাঁঠাল আমরা কেউই ভাঙতে পারি না, ওই জন্য শাশুড়ি মা করে দিচ্ছে এটা। তো মাই কাঁঠালটা ভাঙলো। বাকি যেটুকু সাজানো বাকি আছে এটা আমি করছি। তো ছোট দিয়ে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। একুশটা হয় এরকম একটা থালার মধ্যে একুশ বা সব কিছু একুশটা একুশটা করে হবে ফল আর সাবু সব কিছুই। তো এগুলো ছোটো ছোটো করে সর্দি কেটে দিচ্ছিলো, তো আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। তো এই ওটা মানে একটার সঙ্গে আবার একটা লাগতে পারবে না, এরকম কিছু একটা রুলস আছে। যাই হোক, যেভাবে বলা হচ্ছিলো ওইভাবেই করে দিচ্ছিলাম। তো এখানে ঠাকুরকেও বসানো হয়ে গেছে।
এইটা হলো স্থাপিত, আমার দাদা শ্বশুর করে গেছিল। তো এখানে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখানে ঠাকুরকে আমি ধূপকাঠি মোমবাতি দিয়ে ধূপ দেখিয়ে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। এ প্রথমবার আমার বিয়ে হয়েছে, আমার অনেক দিন হয়েছে কিন্তু সুযোগ হয়ে ওঠেনি, আমার খুব ভালো লাগছে। তো বাইরেও ছিল লোকনাথ ঠাকুর ছিল, আরও ছিল, ওই ঠাকুরগুলোকেও দিয়ে দিয়েছি ধূপ, তারপরে মোমবাতি ধূপকাঠি এখানেও জ্বালিয়ে দিয়েছি। তো শীতলা ঠাকুরও ছিল ওখানে বাইরে, ওখানেও দিয়েছি, ওটা আর ফুটেজ নেওয়া হয়নি। ভালোই লাগে এরকমভাবে, মানে এই এই সুযোগটা যে হয়েছে এখানে। এটা শিব ঠাকুর এখানেও দিয়ে।